এগুলা যা জিনিস নিছেন এটা আপনারা আমার টাকায় কেনা। সো যারা যারা নিছেন দয়া করে কাইন্ডলি আমাদের রাষ্ট্রীয় সম্পদ আপনারা এখানে ফিরিয়ে দিবেন। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা গেটে আমাদের হচ্ছে ভলান্টিয়াররা কাজ করতেছে আর এই জিনিসগুলো জমা নিচ্ছে। আমরা হচ্ছে দিন শেষে হচ্ছে আমরা সেনাবাহিনীর হাতে এগুলো সব বুঝাই দিয়ে যাব। দয়া করে আপনারা যা যা নিছেন আপনারা সব দিয়ে যাবেন। এগুলো রাষ্ট্রীয় সম্পদ, আপনার আমার টাকায় কেনা।
সব ধরনের ত্বকের চিরকালের সাথী মমতাজ নিম ফেস ওয়াশ।
আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি আমরা কিন্তু রক্ষাও করতে জানি। এই জন্যই কিন্তু দেখবেন যে এই যে সংসদ ভবন বলেন, সবগুলোতেই কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু জায়গায় জায়গায় কাজ করছে। প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের স্টুডেন্টরা কাজ করছে। যেই পর্যন্ত রাষ্ট্র ঠিক না হবে সেই পর্যন্ত কিন্তু আমরা সেই কাজ চালিয়ে যাব। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই পরিশ্রমকে কবুল কবুল ও মঞ্জুর করেন। সো আর অনেক ছাত্র আমাদের প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি সমস্ত ছাত্ররা কিন্তু রাস্তায় এখন সবাই কিন্তু কাজ করছে।
যে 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 সহিংসতা হচ্ছে এ বিষয়ে বলো যে
হ্যাঁ, আর বিশেষ করে আমরা একটা একটা বিষয় খেয়াল করবো, সেটা হচ্ছে আমাদের কিছু ভাইয়েরা তারা না বুঝে তারা কিন্তু তাকে সহিংসতার সাথে যারা তারা জড়িত, অবশ্যই আমরা এটা করবেন না, এটা করবেন না।
না, আমাদের সন্ত্রাসী।
দেশ আজকে হয়তো আমাদের দুদিন পর অন্যদেরও হতে পারে। সো তো দেশটা সবার, যেহেতু সবার দেশ, আমরা অবশ্যই হামলা ও মোকাবেলা থেকে আমরা এটা বিরত থাকবো এবং কেউ কাউকে আঘাত করার চেষ্টা করবো না। আর যেহেতু আমরা কষ্ট করে স্বাধীন করেছি, অবশ্যই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। রক্ষাটা হচ্ছে আমাদের মূল বিষয়। তখন এখানে হামলা হয়েছে, এখানে কিন্তু সবাই ঢোকার পরে কিন্তু সবাই ঢোকার পরে কিন্তু অনেকেই অনেক কিছু নিয়ে গেছে। তো আমরা মনে করি যে যেটা নিয়েছেন এখানে সবাই ফেরত যাবেন। অনেকেই আসছেন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু অনেক কিছু আমাদেরকে দিয়ে গেছেন, সেটা কিন্তু আমরা দিন শেষে কি করবো, আমরা আমাদের আর্মি আর্মিরা যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে আমরা আমার দায়িত্ব শেষ করে চলে যাব। তো যারা যারা বা যা কিছু নিয়েছেন আমরা আমাদের তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা এগুলা ফেরত দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।